স্বাগতম সবাইকে। আজ আমি আপনাদের নিয়ে এসেছি ইতিহাসের গভীরে, দর্শনশাস্ত্রের জনক সক্রেটিসের শহর Athens. আমি এখানে আমি এখন যে পাহাড়ে দাঁড়িয়ে আছি, এখান থেকে গ্রিসের অতীত আর বর্তমান একসাথে দেখা যায়। আসুন ধীরে ধীরে আমি আপনাদের নিয়ে উঠি এই পাহাড়ের চূড়ায়। আমার পায়ের নিচে এই পুরনো পাথরের পথগুলো হাজার বছরের ইতিহাসের সাক্ষী। হয়তো সক্রেটিসের সময়ও এমনই কোনো পথ ধরে মানুষ উপরে উঠত। বাতাসে এক ধরনের প্রাচীনতার গন্ধ, যেন এই শহরে কয়েক হাজার বছর ধরে জ্ঞান। চলুন একটু একটু করে উপরে উঠে চারিপাশে দেখুন পাথরের রং, পাহাড়ের প্রকৃতির সৌন্দর্য আর শান্তি আর নীরবতা, সবকিছু মিলে যেন ভিন্ন এক জগৎ। সবকিছু মিলেমিশে ভিন্ন এক জগৎ। পুরো শহর দেখা হো এখানে পুরো শহর দেখানো যাচ্ছে না, তবে Athens এর সবকিছু সবকিছু অংশ নিয়ে চক চকচক করছে। তবে Athens এর কিছু অংশ নিয়ে চকমক করছে। দূরের আধুনিক ভবন আর কাছে পুরনো ধ্বংস বিশেষ দুটো পাশাপাশি দাঁড়িয়ে আছে। এই জায়গাটা শুধু সুন্দর নয়, ভাবনার খোরাক ও দেয়। Socrates যেমন বলেছিলেন, নিজেকে জানো। এখানে দাঁড়ালে সত্যি নিজের ভিতরে কণ্ঠগুলো শোনা যায়। হালকা বাতাস বইছে আর সূর্যের আলো সূর্যের আলো। এখন আমরা প্রায় পাহাড়ের উপরের সামনে সামনে তাকালে Athens এর সৌন্দর্য পুরোপুরি উন্মুক্ত। দেখুন, এই শহরের এক সময় দার্শনিকদের, কবিদের কেন্দ্র ছিল, নাট্যকারদের কেন্দ্র ছিল। দেখুন, এই শহরে এক সময় দার্শনিকদের, কবিদের, নাট্যকারদের কেন্দ্র ছিল। এখান থেকে পশ্চিমা চিন্তার যাত্রা শুরু। দূরে দূরে আক্রোপোলি দেখা যাচ্ছে। সেই ইতিহাস এখনো আকাশের দিকে চেয়ে দাঁড়িয়ে আছে। অবশেষে আমরা পাহাড়ের চূড়ায়। এখন এখান থেকে Athens এ Athens যেন এক বিশাল ছবি। বাড়ির রাস্তা, পাহাড়, পুরানো মন্দির সব যেন এক ফ্রেমে। দেখুন উপরটা কত শান্ত, যারা সক্রেটিসকে জানেন তারা জানেন তিনি যারা সক্রেটিসকে জানেন জানেন তিনি কখনো বই লেখেন। তার দর্শন ছড়িয়ে পড়েছে মানুষের আলাপের মাধ্যমে। এই খোলা আকাশ, এই পাহাড়, এগুলোই যেন তার সেই আলাপনার নীরব সাক্ষী। এখন নিচে দেখো, ওটাই সেই এলাকা যেখানে সক্রেটিসের বাড়ি ছিল বাড়ি ছিল বলে ধারণা করা হয়। ওইটা সেই এলাকা যেখানে সক্রেটিসের বাড়ি ছিল বলে ধারণা করা হয়। ভাবা যায়, এই পাহাড়, এই পথ, এই শহর সবকিছু তার জীবনের অংশ ছিল। হয়তো তিনি এই পাহাড়ে দাঁড়িয়েও চিন্তা করতেন, মানুষ কেন মানুষ কেন জানে না, সে কি জানে? আর এখন উপরে তাকান, চাঁদ উঠেছে, পাহাড়, শহর, ইতিহাস আর আকাশে সব মিলে এক অসাধারণ মুহূর্ত। পুরো পাহাড়টা ঘুরে দেখলে মনে হয় যেন সময় থেমে আছে। ধন্যবাদ আমার সাথে এই যাত্রায় থাকার জন্য। আশা করি এই পাহাড়, এই আলো আর Athens এর সৌন্দর্য আপনাদের মনের একটু শান্তি, একটু একটু ভাবনার খোরাক দেখিয়েছে। আপনাদের সবাইকে ধন্যবাদ। যেমনটা দেখছেনই, Athens আসলে কখনো রাত হয় না, সব সময় আল্লাহর রহমত থাকে। ধন্যবাদ আপনাদের সবাইকে, যারা যারা আমাদের সাথে ছিলেন, আপনাদের সবাইকেই ধন্যবাদ। যারা আমাদের ভিডিও দেখেছেন, দয়া করে সবাই লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান উক্তি জানাবেন।
Hey bro, এখন কত?
আমাদের ভিডিওটা কেমন হয়েছে, আপনারা পরবর্তীতে কি দেখতে চাচ্ছেন, আমাদের কাজ কেমন লাগছে, আমরা জানি না, আমরা শিখছি।
Oh my God. Yo, কই? কোথায়?
আপনাদের পরামর্শ আমাদের শক্তি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।